ব্রয়লার মুরগির দাম বাড়তির দিকে। বর্তমান ব্রয়লার মুরগির চাহিদা অনেক বেশি, প্রত্যেকটা জেলায় ব্রয়লার মুরগির চাহিদা অনেক বেড়েছে এবং বর্তমান ব্রয়লার মুরগির দাম অনেকটা বাড়তির দিকে। তো সামনে আরো বাড়ার সম্ভাবনা রয়েছে কয়েকদিনের মধ্যেই। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ষোলোই জুন রোজ সোমবার। তো আজকে প্রত্যেকটা জেলায় ব্রয়লার মুরগির চাহিদা অনেক বেশি, কারণ বর্তমান গার্মেন্টস বলেন, মাদ্রাসা বলেন, যেগুলো গত কয়েকদিন আগে বন্ধ ছিল ঈদের ছুটির জন্য, তো আজকে সবগুলোই খোলা, তাই বর্তমান ব্রয়লার মুরগির চাহিদা অনেক বেশি এবং দামও অনেকটা বাড়তির দিকে। তো আশা করা যায় সামনে দুই থেকে তিন দিন বা চার দিনের মধ্যে ব্রয়লারের বাজার আরো বাড়ার সম্ভাবনা রয়েছে। তো যাদের ব্রয়লার রয়েছে অবশ্যই আপনার ধৈর্য সহকারে আপনাদের ব্রয়লার গুলো বেচবেন এবং সামনে আরো বাড়া বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের জানিয়ে দেবো আজকে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বর্তমান কোন জেলায় কি রেট চলছে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। এবং যাদের সোনালী রয়েছে, সোনালীর বাজার প্রচুর পরিমাণ বাড়া বাড়তি এবং চাহিদাও অনেক বেশি। তো বেশি দেরি করবো না, আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। তো যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক বড় করে দিবেন। তো আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণা আপনাদের সঠিক তথ্য প্রদান করতে আমাদের সাহায্য করবে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বেশি দেরি করবো না, আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের বিভিন্ন জেলায় ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
তো শুরুতেই বলতে চাই, আপনারা অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে আপনাদের খাদ্য এবং বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরবর্তী সময় কোনো ঝামেলা না হয়। তো প্রথমে জানিয়ে দেবো ঢাকা থেকে ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে ব্রয়লার মুরগির কী রেট চলছে। তো ঢাকাতে আজকে ব্রয়লার মুরগি একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, যেটা দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি সাইজের মুরগি, সেগুলো একশো চল্লিশ টাকা পর্যন্ত আজকের বাজার। এবং সোনালি মুরগির বাজার একশো সপ্তাশি থেকে শুরু করে একশো পঁচানব্বই টাকা এবং দুশো দশ টাকা পর্যন্ত, যেটা অরিজিনাল সোনালি। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। তো সোনালি মুরগির বাজার কিছু কিছু অঞ্চলে দুশো দশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের সোনালি মুরগিগুলো বেচবেন। মাদারীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা বত্রিশ টাকার মধ্যেই এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। তো যাদের রেডি কালার বার্ড রয়েছে, রেডি কালার বার্ড মুরগির রেট আজকে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা, আশি টাকা পর্যন্ত বাজার উঠেছে। তো অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের রেডি কালার বার্ডগুলো বেচবেন। চট্টগ্রামের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যেই, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশত পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকের বাজার। সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। বান্দরবনের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠাশ থেকে শুরু করে একশো বত্রিশ টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশত পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা।
রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকের বাজার। তো ব্রয়লারের বাজার কিছুটা বাড়তির দিকে। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা, তিরিশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত আজকের বাজার। এবং সোনালী মুরগির বাজার বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা এবং অঞ্চল ভেদে কিছু কিছু অঞ্চলে দুশো দশ টাকা পর্যন্ত আজকের সোনালীর বাজার। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁচিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশত পঁচানব্বই টাকা এবং ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশত পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা এবং লক্ষ্মীপুরের আশেপাশে কিছু কিছু অঞ্চলে একশো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে আজকের বাজার। তো সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা এবং রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চব্বিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকার মধ্যেই, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো ছাব্বিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো তিরিশ টাকা পর্যন্ত আজকের বাজার। বগুড়াতে ব্রয়লার মুরগি আজকে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা এবং খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা তিরিশ টাকার মধ্যে, কিছু কিছু অঞ্চলে একটু বাজার বাড়তি দুশো একশো বত্রিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো থেকে দুশো দশ টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা বত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা বত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। ঝিনাইদহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো চব্বিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো তিরিশ টাকা পর্যন্ত আজকের বাজার। এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো সপ্তাশি থেকে শুরু করে একশো পঁচানব্বই টাকার মধ্যে। বরিশাল বরিশালে ব্রয়লার মুরগি আজকে একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশত আশি টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো নব্বই টাকা পর্যন্ত আজকের বাজার। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা, একশো পঁচানব্বই টাকা, কিছু কিছু অঞ্চলে দুশো টাকা পর্যন্ত আজকের বাজার। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকার মধ্যে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো টাকা এবং দুশো দশ টাকা পর্যন্ত আজকের সোনালী বাজার কিনে বেচা হচ্ছে। মৌলভীবাজার মৌলভীবাজার ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকা, কিছু কিছু অঞ্চলে একশো তিরিশ টাকা বত্রিশ টাকা পর্যন্ত আজকের বাজার উঠেছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুশো টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত আঠাশ থেকে শুরু করে একশো বত্রিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশত পঁচিশ থেকে শুরু করে একশো আঠাশ টাকার মধ্যে এবং কিছু কিছু অঞ্চলে একশো তিরিশ টাকা পর্যন্ত আজকের সোনালি বাজার, ব্রয়লারের বাজার। এবং লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো পাঁচ টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো তিরিশ টাকা পর্যন্ত আজকের বাজার। এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে একশো পঁচানব্বই টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে শুরু করে একশো তিরিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে একশো বত্রিশ টাকা পর্যন্ত আজকের সোনালি বাজার। তো সিরাজগঞ্জে ব্রয়লার মুরগির বাজার একশো আঠাশ থেকে তিরিশ টাকা। এবং এই ছিল আজকের মতো ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি।